এই মুহূর্তে দেশের রাজনীতিতে কোনো উত্তাপ পরিস্থিতি চায় না বিএনপি। দেশের জনগণ ও গণতন্ত্রের স্বার্থে বিএনপি এই মুহূর্তে দেশে এমন কোনো উত্তাপ পরিস্থিতি চায় না যা দেশের ব্যবসা বাণিজ্য সহ সবকিছু ক্ষতিগ্রস্ত করতে পারে। তবে দলটি সন্দেহ ইস্যু তৈরি করে একটি মহল দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সামনে রেখে যে কোনো পরিস্থিতি সর্বোচ্চ ধৈর্যের সঙ্গে মোকাবেলা করবে বিএনপি। সরকারকে সব ধরনের সহযোগিতার পাশাপাশি দলীয় নেতাকর্মীদেরও সতর্ক থেকে জনগণের সঙ্গে থাকার জন্য বলা হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচনকে বিএনপিও উৎসব মুখর ইতিহাসের সেরা নির্বাচন হিসেবে দেখতে চায়। এর আগে তারা দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদ স্বাক্ষরে প্রস্তুত রয়েছে। সোমবার রাতে দলটির স্থায়ী কমিটির বৈঠকে এ নিয়ে আলোচনা হয়েছে। জানা যায়, জাতীয় ঐক্যমত্য কমিশনের নেতৃত্বে প্রস্তাবিত জুলাই জাতীয় সনদে চূড়ান্ত মতামত দেবে বিএনপি। ইতিমধ্যে প্রায় 40 পৃষ্ঠার এই মতামত তৈরি করা হয়েছে। দলীয় সূত্র জানায়, জুলাই সনদের যে কটি ধারা বাস্তবায়নে সংবিধান সংশোধন করতে হবে সেগুলো সংসদের উপরই নির্ভরশীল বিএনপি। পাশাপাশি বাস্তবায়নের পদ্ধতি নিয়ে শেষ পর্যন্ত ঐক্যমত্য না হলে তা সরকারের উপর ছেড়ে দেওয়ার ভার দিতে পারে দলটি। এই মতামত রেখেই কমিশনের চূড়ান্ত মতামত জমা দেওয়ার কথা রয়েছে দলটির। জানতে চাইলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, দুর্গাপূজার নিরাপত্তা সতর্ক দৃষ্টি রাখা এবং হিন্দু সম্প্রদায়ের ভাইদের সঙ্গে মিশে নিরাপত্তা নিশ্চিত করার জন্য দলের নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে রবিবার ও সোমবার পৃথক সংবাদ সম্মেলন করে চারটি ইসলামী দল অভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচির দিকে নজর রাখছে বিএনপি। দলটির একাধিক নীতি নির্ধারক জানান, তাদের দাবির মধ্যে ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি পিআর রয়েছে, যা সম্পর্কে দেশের মানুষ পরিচিতই নন। আর সংস্কারের বিষয়টি সবচেয়ে আগে বিএনপি বলেছে, এ বিষয়ে সবচেয়ে আন্তরিক তারা। যে কারণে ঐক্যমত্য কমিশনের অধিকাংশ প্রসঙ্গের বিএনপি একমত হয়েছে। জুলাই সনদ ও দ্রুততম সময়ের মধ্যে চারটি দল সেটা নিয়ে সরকারের দায়িত্বশীলরা কাজ করছেন। এছাড়া আওয়ামী লীগের আমলে গত 15.5 বছর বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন বলে দাবি করে বিএনপি। এজন্য বিএনপি সবচেয়ে আগে তাদের বিচার চায়। যেভাবে ট্রাইব্যুনালে বিচার কাজ চলছে, বিচারও তো দৃশ্যমান হচ্ছে। ঠিক এই মুহূর্তে কর্মসূচি নিয়ে মাঠে নামার পেছনে কি উদ্দেশ্য আছে তা জনগণ বুঝতে পারছে। বিএনপি দেশ ও গণতন্ত্রের স্বার্থে সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দেবে, কারো সঙ্গে কোনো বিবাদ জড়াবে না। এর উদ্দেশ্য দেশের ও গণতন্ত্রের জনগণ ভোটাধিকার প্রতিষ্ঠা করা, যা আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের মাধ্যমে সম্ভব হবে। এ প্রসঙ্গে রাজধানীতে এক সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জনগণের ম্যান্ডেট না নিয়ে রাজপথে কোনো কর্মসূচি দিলে গণতন্ত্র বাধাগ্রস্ত হবে। যার যে দাবি তা নির্বাচিত হয়ে পূরণ করার আহ্বান জানান তিনি। আমির খসরু বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনায় যত দেরি হবে দেশ তত বিপদগ্রস্ত হবে। রাজপথের পর্ব শেষ হয়েছে, জনগণের মালিকানা ফেরানোর সব এখনই সময় হয়েছে। গণ অভ্যুত্থান পরবর্তী সময় দ্রুত নির্বাচন না হলে দেশে বিভক্তি ও গৃহযুদ্ধের শঙ্কা থাকে। রাষ্ট্রের দায়িত্ব হিসেবে নিজেদের করণীয় নির্ধারণ করছে বিএনপি। দান অনুদান নয়, নাগরিককে সক্ষম করাই লক্ষ্য। সেই সঙ্গে বিএনপি উন্নয়ন ও উৎপাদনের রাজনীতি করে। প্রকাশ্যে রাজনীতিতে আসার ১১ মাসের মাথায় ইসলামী ছাত্র শিবিরের চমক। জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে প্রাপ্ত ভোটের অঙ্কের চতুর্থ নম্বরে আছেন জাতীয়তাবাদী ছাত্রদলের সহসভাপতি ও সাধারণ সম্পাদক প্রার্থীরা। ২১টি ভোট কেন্দ্রের একটিতেও জয় পাননি তারা। এমনকি কোনো কোনো হল কেন্দ্রে মাত্র ৭টি ও ৮টি ভোট পাওয়ার ঘটনা রয়েছে। এ অবস্থায় জিএস পুরুষ ও জিএস নারী পদের দুটি প্রার্থীও। দলটির প্রার্থিতা জাকসুর ২৫টি পদের একটিতেও জয় পাননি। অপরদিকে জাকসুতে মাত্র দুটি পদে জয়ী হয়েছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রার্থীরা। ভিপি জিএস এর মতো গুরুত্বপূর্ণ পদে তাদের প্রার্থিতা হেরে গেছেন। গণ অভ্যুত্থানের বড় ভূমিকা রাখা শিক্ষার্থীদের এই সংগঠন মাত্র এক বছরের মাথায় কাঙ্ক্ষিত ফল ঘরে তুলতে পারেননি। ছাত্রলীগের অংশগ্রহণবিহীন এই নির্বাচনে ছাত্রদল ও বাগছাসের এমন ফলাফল রাজনৈতিক অঙ্গনে এখন আলোচনা সমালোচনার তুঙ্গে রয়েছে। একটি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ১৯৮৯ সাল থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ জামাতে ইসলামীর ছাত্র সংসদ, ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির প্রকাশ্যে রাজনীতি আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ ছিল। ২০২৪ সালের ৫ আগস্টের পর ওই বছরই অক্টোবরে শিবির প্রকাশ্যে আসে। গত বছরের অক্টোবরে তারা প্রকাশ্যে আসে। প্রকাশ্যে আসার মাত্র ১১ মাসে জাকসু ও হল সংসদ নির্বাচনে চমক দেখিয়েছে দলটির নেতাকর্মীরা। আরও জানা গেছে, রাজনীতি নিষিদ্ধ থাকা অবস্থায় দলটির নেতাকর্মীরা দলীয় পরিচয় গোপন রেখে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংগঠনের নেতৃত্বে ছিল। শিক্ষার্থী বান্ধব বিভিন্ন কর্মসূচিতে সক্রিয় ছিল। এতে তাদের নিজস্ব ভোট ব্যাংক গড়ে উঠেছে। এছাড়া ক্যাম্পাসে প্রকাশ্যে রাজনীতি শুরুর পর থেকে কর্মসূচিতে নারী নেতৃত্বের অন্তর্ভুক্তি, স্বাস্থ্যসেবা, সাংস্কৃতিক কার্যক্রম, শিক্ষার্থী বান্ধব উদ্যোগ ও রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতার অনুপস্থিতি ভোটারদের মধ্যে তাদের প্রতি আস্থা বাড়িয়ে তুলেছে। মূলত শিক্ষার্থীদের মধ্যে তাদের সম্পর্ক ইতিবাচক ভাবমূর্তি ছিল জয়ের প্রধান নিয়ামক।
ভিপি পদ ছাড়া দলটির প্রায় সব ভোটার তাদের প্যানেলে ভোট দিয়েছে। জানতে চাইলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি মুস্তাফিজুর রহমান বলেছেন, বিগত সময় আমাদের কাজ করার সুযোগ ছিল না। সাধারণ শিক্ষার্থীরা আমাদের আসলে ওভাবে কাছ থেকে দেখার সুযোগ পায়নি। তবে যেহেতু বিভিন্ন সময় আমরা সামনের সারিতে ছিলাম, শিক্ষার্থীদের নিয়ে কাজ করেছি, তাই আমরা ভোট পেয়েছি। তিনি বলেন, আমরা প্রতিহিংসা বা নেতিবাচক কার্যক্রমে জড়িত নই। এ কারণে শিক্ষার্থীরা অন্যান্য দলের সঙ্গে আমাদের পার্থক্যটা বুঝতে পেরেছে। জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে প্রাপ্ত ভোটের অঙ্কে চতুর্থ নম্বরে আছেন জাতীয়তাবাদী ছাত্রদল সহ তাদের প্রার্থীরা। 11টি ভোট কেন্দ্রের একটিতেও জয় পাননি তারা। এমনকি কোনো কোনো হল কেন্দ্রে মাত্র 7 ও 8টি ভোট পাওয়ার ঘটনা রয়েছে। এই অবস্থা এজিএস পুরুষ ও এজিএস নারী পদের দুই প্রার্থীরই। দলটির প্রার্থিতা জাকসুর 25টি পদের একটিতেও জয় পাননি। অপরদিকে জাকসুতে মাত্র 2টি পদে জয়ী হয়েছে Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের প্রার্থীরা। বিপিজিএস এর মতো গুরুত্বপূর্ণ পদে তাদের প্রার্থিতা হেরে গেছেন।